আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সুমনের ছোট্ট একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা আজকে পূরণ হয়ে গেল ইনশাল্লাহ। তো বিগত দিনে আমি একটা ভিডিও করছিলাম, এর বাসা সাবেকপাড়া পীরগাছাতে, একটু মানসিকভাবে সমস্যা, মানসিক ওর একটু ভারসাম্যহীন। তো ওর একটা স্বপ্ন ছিল যে ও চা বিক্রি করবে ভ্রাম্যমাণভাবে অনেক খেলাধুলা এবং ওয়াজ মাহফিলে এবং পীরগাছা বাজারে। তো এটা আমি বিগত দিনে ভিডিও দিছিলাম, সেই ভিডিও দেখার পর আমার এক বন্ধু বিদেশ থেকে টাকা পাঠাইছে, মালয়েশিয়া প্রবাসী, ওর নামও সুমন। সবাই দোয়া করবেন তার জন্য। আমাদের রামেশ্বর উত্তর পাড়াতে বাসা। তো কি কি কিনলাম আজকে যদি একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা ফ্লাস্ক নিলাম, এটা 3.5 লিটারের, অনেকগুলাই চা মানে বিক্রি করতে পারবে। এটা আরএফএল কোম্পানির। আর সঙ্গে যেগুলো লাগে আর কি, ওয়ান টাইম গ্লাস, তারপরে আপনার এই যে ইস্পাহানি চা, ইস্পাহানি চার যে 1 কেজি লিচি, তারপরে এই তেজপাতা, দারচিনি, তারপরে চিনি, হ্যাঁ, লং, তারপরে এটা কি কালো জিরা, তো ম্যাক্সিমাম আদা, যা যা লাগে আর কি সামগ্রী সব কিছু কেনাকাটা হয়ে গেছে ইনশাল্লাহ। তো আজকে থেকেই সুমন এগুলো বাসায় নিয়ে যায় ইনশাল্লাহ, খুব দ্রুতভাবে ও ব্যবসা শুরু করে দেবে ইনশাল্লাহ পীরগাছা বাজারে। তো সুমনের সাথে একটু যদি কথা বলি এই বিষয়ে। সুমন, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে আমার বন্ধু যে তোমাকে এগুলো কিনে দিছে, তুমি যে ছোট মোটো একটা ব্যবসা শুরু করতে চাচ্ছ, তোমাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আর যারা পরিচিত বন্ধু বান্ধব পীরগাছাতে আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
তাদের উদ্দেশ্য, চা খাবে, আমি চা বানাবো, চা খাবে, ভালো লাগবে। তারপরে আমার জন্য যেন দোয়া করে, তাদের জন্য আমি দোয়া রাখবো। আর এই চা বেচে কিনে আমি যেন আমার ফ্যামিলিতে আমি যেন সহযোগিতা করতে পারি, নিজেও কিছু অর্থ উপার্জন করতে পারি।
আচ্ছা, যারা টাকা পাঠাইছে, যারা তোমাকে সহযোগিতা করতেছে, তাদের জন্য?
তাদের জন্য আমি অপ্রান্ত আমি মানে দোয়া রাখি, ভালো থাক, সুস্থ থাক।
দোয়া। তো ঠিক আছে দর্শক, আপনারা জানতে পারলেন যে সুমনের স্বপ্ন, ছোট্ট একটা স্বপ্ন ছিল, সেটা আজকে পূর্ণ হয়ে গেল। অবশ্যই পীরগাছা আশেপাশে আমাদের যে বন্ধু বান্ধব আছেন, যারা পীরগাছাতে চলাফেরা করেন, আপনারা একটু চেষ্টা করবেন সুমনের কাছ থেকে চা খাওয়ার জন্য, তাকে উৎসাহিত দেওয়ার জন্য, সে যাতে এই বিজনেসটা আস্তে আস্তে মানে বড় করতে পারে ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আর অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন যে সুমন চা বিক্রি করতেছে, এখন থেকে চার একটা ব্যবসা শুরু করবে ছোটো মোটোভাবে। সবাই এটা পরিচিত হয়ে গেলে ওর কাছ থেকে সবাই চাটা খেলে আর একটু মানে ব্যবসাটা ভালো হবে আর কি। তো সবাই ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতো এখান থেকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আমি বলবো যে আসলে এগুলো কাজে যারা সহযোগিতা করতেছেন টাকা দিয়ে, অর্থ দিয়ে এবং সময় দিয়ে, আবার প্রত্যেকটা মানুষের কিন্তু এখানে সহযোগিতা আছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন, শেয়ার করতেছেন, তাদেরও সহযোগিতা আছে, সবারই সহযোগিতা আছে। তো তাদেরকে মহান আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, তাদের ফ্যামিলিকে সুস্থতা দান করুক। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি ভিডিও থেকে। অবশ্যই আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।